কাঁথি লায়ন্স ক্লাবের বিশ্ব জনসংখ্যা দিবস উদযাপন। আন্তর্জাতিক জনসংখ্যা দিবসে সারা দেশের সঙ্গে উদযাপন করল লায়ন্স ক্লাব অফ কন্টাই। ওই কর্মসূচির অঙ্গ হিসেবে প্রথমে একটি বর্ণাঢ্য র্যালি হয়, পরে পথসভা অনুষ্ঠিত হয়। ওই পথসভায় মা ও শিশুর স্বাস্থ্য, বিশেষ করে টিন এজ প্রেগনেন্সি এবং অল্প বয়সে বিয়ের কুফল সম্পর্কে সচেতনতা বৃদ্ধির উদ্দেশ্যে বক্তব্য রাখেন ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন রাজ্য সহসভাপতি তথা কাঁথি লায়ন্স ক্লাবের সম্পাদক ডক্টর অনুতোষ পট্টনায়ক। এছাড়াও বক্তব্য রাখেন ডক্টর নন্দিতা পট্টনায়ক, ডক্টর গৌতম জানা এবং অন্যান্য লায়ন্স সদস্যরা।
থাকে, তাহলে সেই সমাজ কিছুতেই উঠে দাঁড়াতে পারে না। আমাদের বর্তমান দিনে সবচেয়ে বেশি আমাদের চিন্তার ব্যাপার যে মা এবং শিশুদের স্বাস্থ্য, এবং সে ব্যাপারে এত বিপদ আমরা দেখতে পাচ্ছি, যেটা আমাদের চিকিৎসক হিসাবে আমাদের রাস্তায় নামতে হয়েছে। তার মূল
দিতে হবে। সেই জন্য কাঁথি লায়ন্স ক্লাব আপনাদের দোরগোড়ায় এসে হাজির হয়েছে। যেমন সবকিছু এখন দুয়ারে সরকার করে দিয়েছেন, তেমনি আমরা আপনাদের দুয়ারে এসেছি এইটুকু জানান দিতে যে একটু লাগাম দেওয়া দরকার আছে জনসংখ্যার ক্ষেত্রে।
ব্যুরো রিপোর্ট, Ekhan Sangbad।
আমাদের তো হবে।